নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
এই মুহূর্তে একটি বড় আপডেট রয়েছে। West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে 2025 সালের নার্সিংয়ের যে কোর্সগুলি রয়েছে, ANM, GNM, BSc nursing, post basic BSc nursing এবং এমএসসি নার্সিং, এই কোর্সগুলোর জন্য এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হয়নি 2025-এর জন্য এবং এক্সামও হয়নি। তবে আজকের ডেটে West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে নোটিশ রয়েছে বেশ কিছু 2025 সালের ANM, GNM এবং বেসিক বিএসসি নার্সিং কোর্স এবং তার পাশাপাশি বেশ কিছু প্যারামেডিক্যাল কোর্স রয়েছে। সেই কোর্সের অ্যাডমিশন এবং এক্সামের জন্য বেশ কিছু ইনফরমেশন রয়েছে। আজকের ডেটেই কিন্তু ইনফরমেশন বুলেটিন পাবলিশ হয়েছে। ANM, GNM course এবং বেসিক বিএসসি নার্সিং এবং বেশ কিছু প্যারামেডিক্যাল কোর্স jenpas ug 2025 এবং ANM, GNM 2025-এর জন্য যে আপডেটটি রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। ANM, GNM কোর্সের জন্য West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে ইনফরমেশন বুলেটিন পাবলিশ হয়েছে ANM, GNM 2025-এর জন্য। চলুন দেখে নেওয়া যাক এখানে কি ইনফরমেশন রয়েছে এই 2025-এর অ্যাডমিশন এবং এক্সাম রিলেটেড। এখানে বেশ কিছু জেনারেল ইনফরমেশন প্রথমেই দেওয়া রয়েছে, instruction, form fill up related, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপের সময় কী কী ডিটেলস দিতে হবে তার এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস লাগবে 300 টাকা ফর এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস অরফেন ক্যান্ডিডেট এবং 400 টাকা লাগবে ফর অল আদার ক্যান্ডিডেট। এবং এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে। এই ANM, GNM এক্সামের সিলেবাস এবং বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে এই ইনফরমেশন বুলেটিনে। এখানে ANM, GNM এর যে কোর্সটি হবে সেই এক্সাম রিলেটেড ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। তবে এক্সামের যে শিডিউল সেটা এখনও দেওয়া নেই, খুব তাড়াতাড়ি সেটা নোটিশ পাবলিশ হয়ে যাবে। এক্সামের যে শিডিউল থাকবে, ফর্ম ফিল আপ এবং সমস্ত যা কিছু শিডিউল রয়েছে সেটা কিন্তু নেক্সট নোটিশে আপনারা পেয়ে যাবেন। West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমি যখন আপডেট পাবো আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। এখানে কোশ্চেন প্যাটার্নও দিয়ে দিয়েছে, কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে, কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকবে সেটা এখানে দেওয়া রয়েছে। যেমন life science, physical science, basic English, math, general knowledge, logical reasoning সব মিলিয়ে কিন্তু টোটাল 100টি কোশ্চেন থাকবে এবং টোটাল মার্কস থাকবে 115। এবং এখানে বলা রয়েছে মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে, মানে একটি কোশ্চেন থাকবে, চারটি করে অপশন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং এক্সামের টাইম থাকবে 1.5 আওয়ার। এবং এখানে কোশ্চেনের ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থাকবে, এক্সেপ্ট বেসিক ইংলিশ এবং লজিক্যাল রিজনিংয়ের যে কোশ্চেন থাকবে সেক্ষেত্রে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে। সিলেবাস কী রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে, কী কী সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে এখানে তার ডিটেলস দেওয়া রয়েছে। এবং এখানে এক্সাম রিলেটেড এবং সিলেকশনের বেশ কিছু র্যাঙ্কিং মেথোডোলজি, মেরিট লিস্ট কীভাবে পাবলিশ হবে তার কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। টাই ব্রেকিংয়ের কিছু মেথোডোলজি এখানে দেওয়া রয়েছে। নেক্সট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে চলুন দেখে নেওয়া যাক। ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকলে অ্যাপ্লাই করা যাবে এবং ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল বা ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে এবং এইচএস মানে হায়ার সেকেন্ডারি কোর্সের পরেই কিন্তু এই ANM GNM কোর্সটি করা যাবে, তেমনটা এখানে কিন্তু বলা রয়েছে। এবং এজ লিমিট দেওয়া রয়েছে at least 17 year as on 31st December 2025। এই ডেটের মধ্যে অ্যাটলিস্ট 17 ইয়ার্স হতে হবে, তাহলে কিন্তু এই ANM GNM কোর্সটি করা যাবে। এছাড়াও এখানে ডিটেলসে ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। ANM কোর্সটি শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটের জন্য, GNM কোর্সটি মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটের জন্য। ম্যাক্সিমাম এজের ক্ষেত্রে কোনো আপার এজ লিমিট নেই। রেসিডেন্ট হিসেবে ওয়েস্ট বেঙ্গলের অ্যাটলিস্ট যেন 10 ইয়ার্স আনইন্টারাপ্টলি পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলে, তবেই অ্যাপ্লাই করা যাবে। ল্যাঙ্গুয়েজ হিসেবে able to read, write, express in Bengali or Nepali. এবং মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে হায়ার সেকেন্ডারিতে অ্যাটলিস্ট যেন 40% মার্কস থাকে, তবে 5% টোটাল মার্কসের রিল্যাক্সেশন থাকবে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে। নেক্সট এখানে হায়ার সেকেন্ডারি যে ইংলিশ সাবজেক্ট রয়েছে সেটাতে অবশ্যই কিন্তু পাস হতে হবে এবং ভোকেশনাল স্ট্রিম যে রয়েছে এখানে ডিটেলস এই থেকেও অ্যাপ্লাই করা যাবে। এবং অ্যাডমিশনের সময় কিন্তু মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে, মেডিকেল ফিটনেস থাকা চাই প্রত্যেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট এবং প্রাইভেট অনেক কলেজই রয়েছে এই কোর্সের জন্য, তবে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দুটো গভর্নমেন্ট কলেজ রয়েছে এবং কিছু প্রাইভেট ইনস্টিটিউশন রয়েছে। এবং এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, সিট ম্যাট্রিক্স রিলেটেড এখানে ইনফরমেশন দেওয়া রয়েছে। সিট ম্যাট্রিক্স পরে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয় কোন কলেজে কতগুলো সিট থাকবে এবং সিট রিজার্ভেশনের এখানে কিছু ডিটেলস রয়েছে। নেক্সট এখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি এ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওবিসি এ, ওবিসি বি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট যেটা রয়েছে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে সমস্তটাই কিন্তু পরপর ডিটেলস দেওয়া রয়েছে। ফর্ম ফিল আপের আগে এগুলো ভালো করে একবার দেখে নেবেন। নেক্সট এখানে ট্রেনিং রিলেটেড কিছু ইনফরমেশন রয়েছে। যারা গভর্নমেন্ট ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেবেন ANM কোর্সের জন্য স্টাইপেন্ড রয়েছে 500 পার মান্থ এবং এটা 2 ইয়ার্সের জন্য রয়েছে। এছাড়া যারা GNM course করবেন সেক্ষেত্রেও কিন্তু ইন্টার্নশিপের সময় লাস্ট 6 মান্থে কিন্তু স্টাইপেন্ড থাকে। নেক্সট এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন রিলেটেড, কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে, অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে, ফর্ম ফিল আপের সময় যে ইমেজগুলো আপলোড করতে হবে মানে সিগনেচার এবং ফটো, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। পেমেন্ট কিভাবে করা যাবে ফর্ম ফিল আপের সময় তার ডিটেলস দেওয়া রয়েছে এবং ফর্ম ফিল আপের পরে যেটা মানে কপি থাকবে ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশন কপি, সেটা কিন্তু ডাউনলোড করে রাখতে হবে, পরে কিন্তু লাগবে। এছাড়াও পরপর এক্সাম রিলেটেড যা কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা যাবে, এক্সাম কখন হবে, কোথায় হবে, সব ডিটেলসটাই আপনারা পরপর পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। নেক্সট এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে, যেমন ফর্ম ফিল আপের সময় কোনো কিছু যদি ভুল হয়ে যায় তাহলে কারেকশন পিরিয়ড থাকে কারেকশন করার জন্য, কিন্তু বেসিক যে ডিটেলসগুলো রয়েছে রেজিস্ট্রেশনের সময় সেগুলো কিন্তু আর কারেক্ট করা যায় না। Name, father's name, mother's name, domicile, date of birth, এগুলো কিন্তু পরে কিন্তু আর কারেক্ট করা যায় না। বাকি যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো কারেক্ট করা যায়। তবে ফর্ম ফিল আপের আগে অবশ্যই ভালো করে ঠিক করে ফর্ম ফিল আপ করতে হবে এবং পরবর্তী যে এক্সাম রিলেটেড আপডেট রয়েছে সেগুলো আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এক্সাম সেন্টারের জন্য আপনারা ফর্ম ফিল আপের সময় কিন্তু চয়েস দিতে পারবেন। এছাড়াও এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এক্সাম হয়ে যাওয়ার পরে যখন অ্যান্সার কি পাবলিশ হয়, কোশ্চেন কোনো কিছু চ্যালেঞ্জও করা যায়, তার ডিটেলসও এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে বেশ কিছু জেনারেল রুলস দেওয়া রয়েছে, বিভিন্ন যে ডকুমেন্টসগুলো লাগে এবং তার পারফর্মা দেওয়া রয়েছে। তবে এখানে এক্সাম শিডিউল দেওয়া নেই বা অ্যাপ্লিকেশন ফর্ম কবে থেকে ফিল আপ হবে সেটা ডেট মেনশন করা নেই, শুধুমাত্র বলা রয়েছে যে খুব তাড়াতাড়ি সেটা পাবলিশ করা হবে। তবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যেই কিন্তু এক্সাম হয়ে যেতে পারে। যেমন জেনেরিক বিএসসির ক্ষেত্রে বা যে প্যারামেডিক্যাল কোর্সগুলো রয়েছে জেনপাস ইউজির, সেখানে কিন্তু মেনশন করা রয়েছে সেপ্টেম্বরেই কিন্তু এক্সাম হতে পারে। এছাড়াও post basic BSc nursing, MSc নার্সিংয়ের নোটিফিকেশনও খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যেতে পারে। চলুন এবারে জেনপাস ইউজির কী ডিটেলস রয়েছে দেখে নেওয়া যাক। জেনপাস 2025 আন্ডার গ্র্যাজুয়েটের নোটিশও পাবলিশ হয়ে গেছে আজকের ডেটে। চলুন এবারে বেসিক কী ইনফরমেশন রয়েছে এবং জেনারেল ইনফরমেশন রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এক্ষেত্রেও প্রথমেই কিন্তু ফর্ম ফিল আপ রিলেটেড কী কী রেজিস্ট্রেশনের সময় ডিটেলস দিতে হয় সেটা দেওয়া রয়েছে এবং কারেকশন পিরিয়ড থাকে কারেকশনের জন্য ফর্ম ফিল আপ করার পরে। তবে বেসিক যে রেজিস্ট্রেশনের সময় যে ডিটেলসগুলো লাগে এগুলো কিন্তু আর চেঞ্জ করা যায় না। নেক্সট এখানে এক্সামিনেশন ফিস রিলেটেড ডিটেলস দেওয়া রয়েছে। পেপার 1 বা অনলি পেপার 2-র ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস এখানে 500 টাকা লাগবে, আর এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 400 টাকা লাগবে এবং বোথ পেপার 1 পেপার 2 এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস লাগছে 800 টাকা এবং 650 টাকা লাগবে SC ST OBC A, OBC B, EWS ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। নেক্সট এখানে এক্সাম রিলেটেড কী ইনফরমেশন রয়েছে, এক্সাম কবে হতে পারে কি সেগুলো এবার দেখে নেওয়া যাক। এখানে জেনপাস ইউজি 2025-এর যে এক্সাম হবে ওএমআর শিটেই এক্সাম হবে এবং ওএমআর শিটে যে কমন এন্ট্রান্স টেস্ট হবে কী কী কোর্সের জন্য অ্যাডমিশন নেওয়া যাবে সেই কোর্স ডিটেলস এখানে দেওয়া রয়েছে। যেমন basic BSc nursing, bachelor of nursing এবং bachelor of physiotherapy, bachelor of medical laboratory technology, BSc in critical care technology, BSc in operation theatre technology, BSc in perfusion technology, physician assistant, bachelor of vision science and optometry, medical microbiology, hospital administration, occupational therapy, radiology and imaging technique, central sterilization and infection control এবং রেসপিরেটরি থেরাপি, এই কোর্সগুলি করা যাবে। এবং এখানে শিডিউল দেওয়া রয়েছে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে যে কমন এন্ট্রান্স টেস্ট কিন্তু সেপ্টেম্বরে হবে।
এখানে বলা রয়েছে সেটা সেপ্টেম্বরে যে কোনো সানডে হবে, তবে শিডিউল কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে। নেক্সট এখানে আর কি ডিটেলস দেওয়া রয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে কোশ্চেন প্যাটার্নের ডিটেলস দেওয়া রয়েছে। এখানে physics, chemistry, biology, basic English, logical reasoning থেকে টোটাল কোশ্চেন থাকবে 100টি, 115 মার্কস থাকবে। এবং পেপার টুর ক্ষেত্রে physical science, mathematics, general knowledge, basic English, logical reasoning সব মিলিয়ে 100 কোশ্চেন, 115 মার্কস থাকবে। নেক্সট এখানে বলা রয়েছে এই যে এক্সাম হবে মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে, একটি কোশ্চেন থাকে, চারটি করে অপশন থাকে এবং টাইম থাকে ইচ পেপারের জন্য 1.5 আওয়ার এবং ইংলিশ আর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে কোশ্চেন থাকবে। তবে বেসিক ইংলিশ, লজিক্যাল রিজনিং এবং জেনারেল নলেজ কিন্তু শুধুমাত্র ইংলিশ, মানে ইংলিশ কোশ্চেন থাকবে, ইংলিশেই থাকবে। নেক্সট এখানে সিলেবাস দেওয়া রয়েছে পেপার 1 এবং পেপার 2 এর জন্য এবং এই এক্সাম যে হবে কিভাবে স্কোরিং হবে এবং মেরিট লিস্ট কীভাবে প্রিপেয়ার হবে, টাই ব্রেকিং রুলস কী রয়েছে, সমস্তটাই কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। নেক্সট এবার দেখে নেওয়া যাক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। Must be citizen of India, domicile of West Bengal এবং এক্ষেত্রে কিন্তু হায়ার সেকেন্ডারি বা এইচএস কমপ্লিট করার পরে এই কোর্সটি করা যায়। অ্যাটলিস্ট 17 ইয়ার্স এজ হতে হবে 31 December 2025 অনুযায়ী বিএসসি নার্সিং কোর্সের ক্ষেত্রে এবং আদার দেন বিএসসি নার্সিং কোর্সের ক্ষেত্রেও must be at least 17 years as on 31 December 2025, মানে মিনিমাম এজ কিন্তু 17 ইয়ার্স।
নেক্সট এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। জেন্ডারের ক্ষেত্রে only female candidate BSc nursing course করতে পারবে গভর্নমেন্ট কলেজ থেকে jenpas ug 2025 এবং female candidate are eligible for admission in BSc nursing course in private college। এবং জেনপাস ইউজির এই যে কোর্স রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু বিএসসি নার্সিং কোর্সের জন্য কিছু প্রাইভেট কলেজ রয়েছে যেখান থেকে মেল ক্যান্ডিডেটরা এই বিএসসি নার্সিং কোর্সটা করতে পারবে। Both male and female candidate যারা রয়েছেন, জেনপাস ইউজির আদার্স যে কোর্সগুলো রয়েছে বোথ গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ থেকে করতে পারবেন। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে বিভিন্ন কোর্স অনুযায়ী। নার্সিংয়ের ক্ষেত্রে কোনো আপার এজ লিমিট নেই, এছাড়া বাকি যে কোর্সগুলো রয়েছে কিছু কিছু কোর্সের ক্ষেত্রে আপার এজ লিমিট দেওয়া রয়েছে। একাডেমিক ক্রাইটেরিয়া এখানে কিন্তু মেনশন করা রয়েছে। নার্সিংয়ের ক্ষেত্রে candidate must pass the subject with individual pass mark in both theory and practical separately, physics, chemistry, biology নার্সিংয়ের ক্ষেত্রে। এবং এখানে মার্কসের যে পার্সেন্টেজ সেটা দেওয়া রয়েছে। জেনারেল ইডাব্লিউএসের ক্ষেত্রে 45%, এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 40%। Candidate must pass in English in HS বা হায়ার সেকেন্ডারিতে ইংলিশে পাস করা চাই এবং minimum aggregate in class 12 এখানে সেরকম কিন্তু কিছু দেওয়া নেই, not applicable. Next এখানে চলুন দেখে নেওয়া যাক সিলেবাস দেওয়া রয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে এবং অ্যাডমিশনের সময় কিন্তু মেডিকেল ফিটনেস সার্টিফিকেট যেটা রয়েছে সাবমিট করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কী ডকুমেন্টস লাগে সেগুলো পরে একটি লিস্ট পাবলিশ হবে। এখন কিছুটা ইনফরমেশন দেওয়া রয়েছে। সিট ম্যাট্রিক্স পরে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয় এবং বিভিন্ন যে ক্যাটাগরি সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো ডিটেলসও পরে ফরম্যাট দেওয়া রয়েছে এবং রিজার্ভেশন কিছু রুলসও এখানে দেওয়া রয়েছে। ডোমিসাইল সার্টিফিকেটের ক্ষেত্রেও এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। নেক্সট এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে ক্যাটাগরি অনুযায়ী ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে রেজিস্ট্রেশন রিলেটেড কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশন রিলেটেডও কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। ফর্ম ফিল আপের সময় যে ডকুমেন্টস আপলোড করতে হতে পারে বা ইমেজ বা সিগনেচার যেগুলো আপলোড করতে হবে সে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। ফিস পেমেন্টেরও এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে এবং ফর্ম ফিল আপের পরে কনফার্মেশন পেজ যেটা রয়েছে সেটা অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে, সেটা কিন্তু পরে লাগবে। এবং এখানে এক্সাম যেটা হবে, এক্সামের জন্য এক্সাম সেন্টারে চয়েস জোন ওয়াইজ এখানে চয়েস দেওয়া যায় ক্যান্ডিডেট যখন ফর্ম ফিল আপ করবে তখন। এবং পরবর্তী যে আপডেট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন, মানে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, লাস্ট ডেট কী রয়েছে, এক্সামের ডেট এবং আদার্স যে ডিটেলসগুলো রয়েছে পরপর আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও যখন আমি ইনফরমেশন পাবো সেটাও আপনাদের জানিয়ে দেবো। তবে এখানে যেহেতু বলা রয়েছে জেনপাস ইউজের ক্ষেত্রে সেপ্টেম্বরে কিন্তু এক্সাম হতে পারে। এখানে বেশ কিছু জেনারেল রুলস দেওয়া রয়েছে। ফর্ম ফিল আপের আগে কিন্তু আপনারা ভালো করে যে পিডিএফগুলো রয়েছে আপনারা ভালো করে পড়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিডিএফগুলি আপনারা ডাউনলোড করবেন এবং এখানে বেশ কিছু কিন্তু প্রফর্মা দেওয়া রয়েছে পরপর। গুগলে গিয়ে আপনারা টাইপ করবেন WBJEEB West Bengal Joint Entrance Examination Board. Next official ওয়েবসাইটে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে পেজটি আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করলেই আপনারা রিসেন্ট আপডেটে আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু নোটিশ রয়েছে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন information bulletin of ANM GNM 2025 এবং information bulletin of JENPAS UG 2025। ওপরে যেটা রয়েছে ANM GNM কোর্সের জন্য, নেক্সট যেটা রয়েছে বিভিন্ন যে জেনপাস আন্ডার গ্র্যাজুয়েট কোর্সগুলো রয়েছে, বিএসসি নার্সিং এবং বিভিন্ন যে কোর্সগুলো রয়েছে তার জন্য আপনারা এখানে ক্লিক করলেই আপনারা পিডিএফটি পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।